তো লোকমান ভাই, কি অবস্থা ভাই? অনেকদিন দেখিটাই না, আজকে মাত্র নামাজের সময় আপনার লগে দেখা হইলো, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আর কইেন না, একটা পর একটা খালি বিপদ লাগিয়েই থাকে।
তো ভাই কইতাছিলাম যে নামাজ পড়তে মনে পড়ছে আর কি, বুঝছেন, বাংলাদেশের যে সব হুজুরা, যে হুজুর্গ বয়ান শুনি সব হুজুরাই দেখতাছি বারো তারিখের কথা কইতাছে, ফিলিস্তিন বাইগো লেগে আর কি, ওই যে যাইবো আর কি, বুঝছেন। অনা আমরা তো ভাই বুঝি টুজি না কেমনে কি, মানে যাইতে কইছে যেহেতু মানে ইমানি দায়িত্ব তো আমি আমিও যাবো, মানে আপনি কি যাইবেন?
যাইতাম তো ভাই, কিন্তু এখন কাম কাজের লেগে মনে হয় যাইতে পারবো। আর যাই বা কি আর ভাই, এন আন্দোলন করি আর ঢাকায় যাই করি, ফিলিস্তিন কি কোনো লাভ হইব না।
এটা ভাই আপনি কি কইলেন ভাই? এটা তো আপনার কাছে আশা করি নাই ভাই। ওরা আমগো ভাই, বুঝছেন, মুসলমান মুসলমানের ভাই, এই হিসাবে ওরা আমগো প্রকৃত ভাই, ফিলিস্তিন ওরা। আর আপনি এখন কোন অগলেগা আন্দোলন করবেন, এটার লেগে আপনি প্রশ্ন তুললেন ভাই, এটা কোনো কথা কইলেন? লোকমান ভাই কিছু মনে করেন না ভাই, ছোট মুয়ে একটা বড় কথা কই। আপনার বাড়ির যদি আগুন লাগে, বড় ধরনের একটা আগুন লাগে ভাই, এলাকার মানুষের দায়িত্ব কি? আপনার আগুনটা নিবানের লেগে তারা সবাই যাইব। তারা কিন্তু সবাই জানে যে ফায়ার সার্ভিস ছাড়া এই আগুনটা নিবো না, তারপরও তারা বালতি বাড়ি এগুলা নিয়ে কিন্তু পানি হিসাইবো, কারণ তারা যে এই চেষ্টাটা করতেছে, এটা করতেছে তার প্রতিবেশী মানবতার দিক দিয়ে, যে আপনি প্রতিবেশী, আপনি ওই এলাকার মানুষ, এই কারণে আপনার ভাইয়ের চোখে দেখে, এই সেই অনুযায়ী তারা মানবতার দিক দিয়ে আপনার বাড়িতে আগুনটা নিবানোর চেষ্টা করতেছে। কিন্তু তারা জানে যে এটা ফায়ার সার্ভিসটাই মূলত নিবাইতে পারবো। এটা যেমন মানব মানবতা, তেমনি ফিলিস্তিনরা যে আমগো ভাই, এটা তো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও আছে যে মুসলমান মুসলমানের ভাই, এই হিসাবে তারা তো আমগো রাসূল যেহেতু বলে দিছে, তারা তো আরো ভালো ধরনের ভাই হওয়ার কথা না ভাই? তাহলে ওরা যদি আহত হয়, তাহলে এটা ভাই হিসাবে আমগো ভিতরে আহত হওয়ার কথা। এই আহত দিক দিয়ে আমরা এখন তো এই দেশে গিয়ে যুদ্ধ করতে পারবো না ভাই, কিন্তু ভাই আমরা তো অন্তত পারলে সবাই মিলে বড় হইয়া সমাবেশ হইয়া আন্দোলন কইরা হাত দিয়া না পারি মুখ দিয়ে তো আওয়াজ তুললা আমরা একটা তাদের জন্য কিছু করতে পারি না। নাহলে ভাই মরণের পরে কি জবাব দিবেন ভাই? ভাইয়ের লিগা কিছু করছেন? যদি আল্লাহ জিগায় যে মুসলমান হইয়া মুসলমান ভাইয়ের লিগা কি করছেন, তাহলে কিছু কইতে পারবেন ভাই?
ভাই কথা তো ঠিকই কইছেন, এমনি তাই কোনো সময় ভাবি নাই ভাই। নিজে তো যাওয়ার চেষ্টা করবো, কিন্তু যদি নাও যাইতে পারি, নিজের পোলাপাইন করে, নিজের ভাই করে, নিজের বন্ধু বান্ধব অবশ্যই যাওয়ার জন্য বলবো।
তো ভাই এটাই বোঝানোর আছে, বুঝেন। তাহলে আমি অনেক কালকে যাইতাছি, তাহলে লন আমিও আমনে ফজরের পর পর রওনা দিয়ে এলাম, তিনটা বাজে শুরু হইব, তাহলে দুজনে মিলে এক লগে শরীক হম ভাই।
আর ভাই আপনি মানবতা নিয়ে যেটা বলছেন না, আসলে এটা কখনো ভাবি নাই। আসলে তো আমরা মুসলমান, আমাদের মুসলমান হিসেবে তো এটা কর্তব্য।